বন্ধুরা, আপনারা কখনও কি ক্র্যাশ হয়ে যাওয়া এলিয়েন ইউএফওকে মাটিতে পড়ে থাকতে দেখেছেন? না দেখে থাকলে এই ভিডিও ক্লিপটা অবশ্যই দেখুন, যেখানে আপনারা এরকমই একটা দৃশ্য স্পষ্টভাবে দেখতে পাবেন। এই ভিডিও ক্লিপে বেশ কিছু বিজ্ঞানীদের এই ইউএফও শিপের উপরে তদন্ত করতে দেখা গেছে। শুধু তাই নয়, ভারতের রাজস্থানে একাধিক জায়গায় আকাশে এই ধরনের উড়ন্ত ইউএফও শিপ দেখা গেছে। উদাহরণস্বরূপ আপনারা রাজস্থানের এই ক্লিপটা দেখুন, যেখানে আকাশে দ্রুত গতিতে এগিয়ে যাওয়া একটা ইউএফওর পিছনে ভারতীয় এয়ারফোর্সের ফাইটার এয়ারক্রাফটকে এগিয়ে যেতে দেখা গেছে, যেটা একে ধরার চেষ্টা করছে। ইনস্টাগ্রাম এবং ইউটিউবে এমন অনেক ভাইরাল ভিডিও আছে যেগুলো রাজস্থানের ভিডিও বলে দাবি করা হচ্ছে এবং সেখানে অদ্ভুত ধরনের কিছু প্রাণীদের দেখা গেছে। সম্প্রতি ভারতের রাজস্থানে অদ্ভুত কিছু ঘটনা ঘটছে। কোথাও ক্র্যাশ হয়ে এলিয়েন স্পেসশিপ দেখা গেছে, আবার কোথাও এলিয়েনদের ইউএফও থেকে নামতে দেখা গেছে। এই সব কিছুর মধ্যে সবথেকে আশ্চর্যজনক ব্যাপারটা হলো, মিডিয়া এবং সরকার সবাই কিন্তু এই ভাইরাল ভিডিওর বিষয়ে নীরব হয়ে আছে। মনে হচ্ছে যেন প্রশাসন সাধারণ মানুষের থেকে কিছু গোপন করার চেষ্টা করছে। বন্ধুরা, এলিয়েনদের সঙ্গে সম্পর্কিত এই রহস্যময় ঘটনাগুলো আদৌ কি সত্যি, নাকি এর পেছনে অন্য কোনো গল্প লুকিয়ে আছে, সেটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। 2017 সালে 19 অক্টোবর একটা রহস্যময় এবং আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট অর্থাৎ ইউএফও আমাদের সৌরজগতে প্রবেশ করে, যেটা 800 থেকে 1000 মিটার দীর্ঘ ছিল। এই ইউএফওটা দীর্ঘ সময় ধরে আমাদের সৌরজগতে ঘুরছিল, কিন্তু যখন এটা পৃথিবী থেকে প্রায় 30 মিলিয়ন কিলোমিটার দূরে চলে যায়, তখন এর উপরে আমাদের নজর পড়ে। বিজ্ঞানীরা এটা দেখা মাত্রই বুঝে গিয়েছিলেন যে এটা আমাদের সৌরজগতের কোনো অবজেক্ট নয়। এর স্পিড প্রতি ঘন্টায় প্রায় 3 লক্ষ কিলোমিটার ছিল। সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো, এর আকার একটা স্পেসশিপের মতো ছিল, তবে এটা কোনো উল্কাপিণ্ড ছিল না। এর নাম দেওয়া হয়েছিল ওমুয়ামুয়া। এই ঘটনার পরে গোটা বিশ্বের বৈজ্ঞানিক মহল এবং সাধারণ মানুষের মধ্যে এটা ছড়িয়ে পড়ে যে এটা একটা এলিয়েন স্পেসশিপ ছিল, যেটা সৌরজগতের মানুষের উপরে নজর রাখতে এসেছিল। হয়তো এটা পৃথিবীতেও এসেছিল, কিন্তু অ্যাডভান্সড এলিয়েন টেকনোলজির কারণে আমরা তখন সেটা শনাক্ত করতে পারিনি। এর উপস্থিতি সম্পর্কেও আমরা তখন জানতে পারি যখন সেটা আমাদের নাগালের বাইরে চলে গিয়েছিল। বন্ধুরা, এখানে অনেক বিজ্ঞানীদের মতে এই ইন্টারস্টেলার স্পেসশিপের সাহায্যে এলিয়েনরা 2017 সালে আমাদের মাঝে চলে এসেছিল। এটা আমি এই জন্য বলছি কারণ 2017 সালের পর থেকেই সারা বিশ্বে বিভিন্ন ধরনের অদ্ভুত এবং রহস্যময় ঘটনা ঘটছে। সেই সময় থেকেই পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইউএফও এবং এলিয়েনদের মতো দেখতে প্রাণীদের বেশি করে দেখা যাচ্ছে, যাদের বিভিন্ন ছবি এবং ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়েছে। 2025 সালের 1 জানুয়ারি সোশ্যাল মিডিয়ায় একটা রহস্যময় ভিডিও হঠাৎ করে ভাইরাল হতে শুরু করে। এই ভিডিওটা ভারতের রাজস্থানের ভিডিও বলে দাবি করা হয়েছে। এই ভিডিওতে দেখা যায় যে একটা কালো রঙের ক্র্যাশ হওয়া ইউএফও মাটিতে পড়ে আছে, তার চারদিকে প্রচুর মানুষ ভিড় করে আছে এবং রিসার্চ গিয়ার পরে থাকা বেশ কিছু বিজ্ঞানী সে এলিয়েন স্পেসশিপের ধ্বংসাবশেষ নিয়ে তদন্ত করছেন। এই ইউএফওটা যে প্রচণ্ড আধুনিক এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন ছিল, সেটা ইউএফওটাকে দেখেই অনুমান করা যাচ্ছিল। তবে এর এরোডাইনামিক শেপের সঙ্গে পৃথিবীর কোনো প্লেনের আকার ম্যাচ করছিল না। তাই স্বাভাবিকভাবে এই প্রশ্নটা ওঠে যে রাজস্থানে ক্র্যাশ হওয়া ইউএফওটা কি অন্য কোনো জগৎ থেকে আসা কোনো এলিয়েন স্পেসশিপ?
এই প্রশ্নটা এই জন্য গুরুত্বপূর্ণ, কারণ এরপরে আমি আপনাদের যে ভিডিও ক্লিপটা দেখাতে চলেছি সেখানে স্পেসশিপটাকে আকাশে উঠতে দেখা গেছে এবং ভারতীয় এয়ারফোর্সের ফাইটার এয়ারক্রাফটকে একে ধাওয়া করতে দেখা গেছে। বন্ধুরা, এই ভিডিও ক্লিপটা দেখার আগে আমাদের এক বছর পিছিয়ে যেতে হবে। 2023 সালের 19শে নভেম্বর ভারতের ইম্ফল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে হঠাৎ করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, কারণ দুপুর 2:30টার সময় এয়ারপোর্ট অথরিটি আকাশে একটা রহস্যময় অবজেক্টকে এদিক ওদিক উঠতে দেখেছিল। এই অবজেক্টটাকে শুধুমাত্র নিচে থাকা মানুষেরাই দেখতে পেয়েছিল। আকাশে থাকা কোনো প্লেন কিংবা এয়ারপোর্টের শক্তিশালী র্যাডারও এই অবজেক্টটাকে দেখতে পাচ্ছিল না, যার ফলে এয়ারপোর্ট অথরিটি অজ্ঞাত অবজেক্টটার সম্পর্কে ভারতীয় এয়ারফোর্সকে জানায়। যখন তারা এই বিষয়ে তদন্ত করে এবং আকাশে এই অবজেক্টের মুভমেন্ট দেখতে পায়, তখন তারা প্রচণ্ড অবাক হয়ে গিয়েছিল, কারণ তারা এই ধরনের অবজেক্ট আগে কখনো দেখেনি। তারপর ভারতীয় বায়ুসেনা দ্রুত এয়ারপোর্ট অথরিটির জায়গাগুলো এবং আশেপাশের এলাকা নিজেদের কন্ট্রোলে নিয়ে নেয় ও সম্পূর্ণ এয়ারপোর্টের ফ্লাইট বন্ধ করে দেয়। তারপর ইন্ডিয়ান এয়ারফোর্সের দুটো রাফায়েল এয়ারক্রাফটকে এই ফ্লাইং অবজেক্টটা তদন্ত করার জন্য পাঠানো হয়। কিন্তু রহস্যজনকভাবে যখনই এই ফাইটার প্লেনগুলো অদ্ভুত এই ইউএফওটার সামনে পৌঁছায়, তখনই ইউএফওটা ফাইটার প্লেনের থেকে দূরে সরে যেতে থাকে এবং হঠাৎ করে উধাও হয়ে যায়। তারপর এই দুটো রাফায়েল এয়ারক্রাফট অনেক চেষ্টা করার পরেও আকাশে এই রহস্যময় ইউএফওটাকে আর খুঁজে বার করতে পারেনি। হয়তো এলিয়েনরা কোনো সিক্রেট মিশনে ছিল, তাই তারা 2025 সালে 1 জানুয়ারির জন্য অপেক্ষা করছিল। কারণ নতুন বছরের শুরুতে আমরা এমন অনেক ভিডিও ক্লিপ পাই যেখানে এলিয়েন ইউএফওকে স্পষ্টভাবে আকাশে উঠতে দেখা গিয়েছিল। এবার আপনারা এই ভিডিও ক্লিপটা দেখুন, যেটা রাজস্থানের নাগর জেলার বলে দাবি করা হয়েছে। এই ভিডিওটা একটা রহস্যময় স্পেসশিপকে ক্ষেতের মাঝামাঝি জায়গায় নামতে দেখা যায়, যেটা একদম প্রথম ভিডিওয় দেখানো সেই ক্র্যাশ হয়ে এলিয়েন ইউএফওর মতো দেখতে ছিল। এই ভিডিওটা তখন আরও বিস্ময়কর হয়ে ওঠে যখন এই স্পেসশিপ থেকে একটা অদ্ভুত চেহারা বিশিষ্ট প্রাণী বাইরে বেরোয়, যাকে সবাই এলিয়েন বলে চিহ্নিত করে। এই পুরো বিষয়টা সেখানে উপস্থিত এক ব্যক্তি তার ক্যামেরায় রেকর্ড করেছিল। বন্ধুরা, এবার এই ভিডিও ক্লিপটা দেখুন, যেখানে একটা এলিয়েন স্পেসশিপকে খোলা আকাশে ঘুরতে দেখা যায় এবং ভারতীয় এয়ারফোর্সের ফাইটার প্লেন সেই ইউএফওটাকে ধরার চেষ্টায় দেখা যায়। এছাড়াও এমন আরও অনেক ভিডিও ইন্টারনেটে ভাইরাল হচ্ছে, যেখানে কিছু অদ্ভুত দেখতে প্রাণীদের এদিক ওদিক ঘুরতে দেখা গেছে। এইসব ভিডিওর পাশাপাশি ইন্টারনেটে এমন আরও অনেক ভিডিও আছে যেগুলো রাতের অন্ধকারে রেকর্ড করা হয়েছিল এবং সেখানেও আকাশে একটা উজ্জ্বল বিন্দুর মতো অবজেক্টকে এদিক ওদিক ঘুরতে দেখা গিয়েছিল। বন্ধুরা, পৃথিবীর বিভিন্ন প্রান্তে দেখতে পাওয়া এই ধরনের এলিয়েন ইউএফওর পিছনে আসল সত্যিটা কি জানেন? সবার প্রথমে আমি আপনাদের রাজস্থানে সেই ভিডিও ক্লিপটার কথা বলবো, যেখানে একটা ক্র্যাশ হওয়া ইউএফওকে মাটিতে পড়ে থাকতে দেখা গেছে। এই ভিডিওটা সম্পর্কে যখন ইন্টারনেটে রিসার্চ করা হয় তখন আমরা অনেক বিস্ময়কর তথ্য জানতে পারি। প্রথমত, এই ভিডিও ক্লিপটা ভারত ছাড়াও ইংল্যান্ড এবং আমেরিকাতেও ভাইরাল হয়েছে। আমেরিকায় এই ভিডিও ক্লিপটাকে অ্যারিজোনা রাজ্যের ভিডিও ক্লিপ বলে দাবি করা হয়েছে এবং এটাও বলা হচ্ছে যে এই ভিডিও ক্লিপটা ছাড়াও অ্যারিজোনার বেশ কিছু এলাকায় আরও অনেক আনআইডেন্টিফাইড ড্রোনের মতো আকার বিশিষ্ট অবজেক্ট দেখা গেছে।
এছাড়াও আমরা যে ভিডিও ক্লিপটা এলিয়েনদের মতো প্রাণীদের স্পেসশিপ থেকে নামতে দেখেছিলাম, সেই ভিডিওটার উপরে রিসার্চ করার পরে জানা যায় যে সেই ভিডিও ক্লিপটা প্রথমবার 2013 সালে ইউটিউবে আপলোড করা হয়েছিল। এই ভিডিওটা প্রথমবার চীনের বেজিংয়ের ক্লিপ বলে আপলোড করা হয়েছিল। আর একটা যে ভিডিওতে আমরা ফাইটার এয়ারক্রাফটকে ইউএফওর পিছনে ধাওয়া করতে দেখলাম, সেটাও ইন্টারনেটে অনেক আগে থেকেই আছে। এই সমস্ত ভিডিওর উপরে ভালোভাবে গবেষণা করার পর জানা যায় যে 2023 সালের ইম্ফলের ঘটনা ছাড়া বাকি ভিডিও ক্লিপগুলো রাজস্থান কিংবা ভারতের অন্য কোনো রাজ্যের নয়। আসলে এই ভিডিওগুলো এআই ভিএফএক্সের সাহায্যে তৈরি করা হয়েছে। রাজস্থানে দেখতে পাওয়া এলিয়েন স্পেসশিপ সংক্রান্ত যে সমস্ত ভিডিও ক্লিপগুলো ইন্টারনেটে ভাইরাল হচ্ছে, সেগুলো আসলে ফেক ভিডিও। এই ভিডিও ক্লিপগুলো ফেক মানে কিন্তু এই নয় যে ইউএফও সংক্রান্ত তথ্যগুলো আসলে মিথ্যে। আমি আপনাদের আগেও বলেছি যে ইউএফওর সহজ মানে হলো আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট। এই শব্দটার সঙ্গে এলিয়েনদের কোনো সম্পর্ক নেই। আজ পর্যন্ত পৃথিবীতে এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে ইউএফও দেখা গেছে, যার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হলো ইম্ফল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে দেখতে পাওয়া সেই রহস্যময় অবজেক্টটা। সারা বিশ্বে এই ধরনের আরও অনেক ইউএফও দেখা গেছে যেখানে সরকার এবং মিলিটারি ফোর্স সবাই ইনভলভ হয়েছিল, কিন্তু সেই সমস্ত ফ্লাইং অবজেক্ট হঠাৎ করে উধাও হয়ে যায়। আবার এটা অনুমান করা হয় যে হয়তো এইসব তথ্য পৃথিবীবাসীর কাছ থেকে গোপন করা হচ্ছে। তবে এর পেছনে কী কারণ আছে সেই উত্তরটা কিন্তু কারো কাছেই নেই। সো বন্ধুরা, এই আলোচনা শোনার পর আপনাদের কি মনে হচ্ছে, সত্যি সত্যি কি এলিয়েন থাকতে পারে? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।